আসসালামু আলাইকুম। এখানে 350 ওয়াটের চারটা Longi প্যানেল 24 ভোল্টের, এখানে দুইটা দুইটা প্যানেল সিরিজ করে প্যারালাল করা হয়েছে। কালোটা হচ্ছে মাইনাস এবং সাদাটা হচ্ছে প্লাস হিসেবে MPPT-তে যোগ হয়েছে। যে তার দুইটা, কালোটা হচ্ছে মাইনাস, সাদাটা হচ্ছে প্লাস হিসাবে ব্যবহার করা হয়েছে। এই যে আমার 100 এম্পিয়ারের MPPT, এই যে আকাশে মেঘলা, আমার ব্যাটারি ফুল চার্জ, ওয়াট নামতেছে 400 500, 42 এম্পিয়ার, ব্যাটারি কিন্তু ফুল। আমার এই যে 130 এম্পিয়ারের তিনটা ব্যাটারি, হ্যামকো দুইটা, রহিমাফরোজের একটা। এটা হচ্ছে চায়না ইনভার্টার। আমার ফ্রিজ কিন্তু অলরেডি চলতেছে। এই যে আমি এখন মোটরও ছেড়ে দিলাম, এই যে মোটরও চলতেছে, সাথে ফ্রিজও চলতেছে। এই আমার ব্যাটারি কিন্তু তারপরেও ফুল চার্জ। এই যে মোটরও চলতেছে, ফ্রিজও চলতেছে, এই যে ফ্রিজের লাইন, মোটরের লাইন চলতেছে একসাথে। ব্যাটারি কিন্তু ফুল চার্জ, ফুল। এটা হচ্ছে ফ্রিজের লাইন, এটা হচ্ছে ওয়ালটনের 244 লিটারের একটা ফ্রিজ। এই যে আমি যদি ভিতরে দেখাই আপনাদেরকে, এই যে ফ্রিজ অলরেডি চলতেছে, নিচের সাইডে যা আইস হয়ে গেছে। ফ্রিজ চলতেছে আমি 6.5 টেম্পারেচার। যদি এটা নর্মাল আর এটা হচ্ছে ডিপ। এই যে আমার গোস্তগুলা সব আইস হয়ে গেছে। এই যে ফ্রিজ অলরেডি চলতেছে। আজকে মেঘলার দিন, তাই একটু লেট করে ফ্রিজ চালানো হয়েছে। এ হচ্ছে সম্পূর্ণ set up, battery, inverter, MPPT.